ভাইরাল হয় এবং যদি এই তথ্য প্রকাশ করা হয়, তবে কিন্তু আপনাদের জীবন হুমকি স্বরূপ, আপনাদের জীবন নাশের হুমকি তখন তারা দিয়েছিল। তারা কিন্তু ভয় পায় না, তারা ভয় পায়নি বলেই এই হত্যা আজকে একটা বিভিন্ন রকমের তাল বাহানা করে চালিয়ে দিচ্ছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারা শ্রমিককে নয়, এদেশের প্রশাসনকে নয়, এদেশের মানুষকেও তারা গণায় ধরে না। যদি একটা চুরির দায়ে, সামান্য একটা চুরির দায়ে এই হৃদয়কে জীবন দিতে হয়, তবে আমি বলতে চাই শত শত হাজার হাজার মালিক, শত শত হাজার হাজার এমপি মন্ত্রী এখন যারা জেলে আছেন, যারা চুরির দায়ে, হত্যার দায়ে, আপনারা কয়দিন রিমান্ডে তাদেরকে দেখেছেন হাত বেঁধে পিছনে হাত দিয়ে তাদেরকে বেধড়ক মারধর করছে? আপনারা এই ধরনের কোনো কাজ দেখেছেন? পাওয়া যায় নাই কিন্তু এরকম। কিন্তু একজন চুরি দেয় যদি ধরেও নেই আমরা হৃদয় চুরি করেছে, তবে তার শাস্তি কি তারা দেওয়ার কোনো অধিকার রাখে? কোন ফ্যাক্টরিতে তাকে ডেকে নিয়ে কোনো অধিকার রাখে একজন মানুষকে এভাবে বেধড়ক পিটে? এবং আপনারা যদি ওই ভিডিও ফুটেজ দেখতে পান, পরপর তাকে বলা হচ্ছে শুধু খালি মারলেই তাকে কি মারে ফেলা যায়? এতটুকু মারলেই কি সে মরবে? মার আরো বেধড়ক করো। আপনারা যদি দেখতে পান ওই ভিডিও ফুটেজ, ওই ভিডিও ফুটেজই প্রমাণ করবে যে কিভাবে করে হৃদয়টাকে হরণ করা হয়েছে, কিভাবে শেষ পর্যন্ত তাকে মৃত্যুর কোলে তুলে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর কত হৃদয়, আর কত হৃদয়কে আমরা দেখব ফ্যাক্টরিতে ডেকে নিয়ে জীবনের তাগিদে জীবন হারানো শ্রমিক আমরা আর দেখতে চাই না। আমরা এর বিচার চাই। 24 ঘন্টার মধ্যে এই দোষী দায়ী ব্যক্তিদের আমরা দেখতে চাই, কারা এই দোষী। আমরা চাই না কোনো ফাঁসি, কেননা এই পর্যন্ত কোনো মালিকের ফাঁসির আওতায় আনা হয় নাই। আমরা সেই প্রহসনমূলক কথাবার্তা আমরা বলতেও চাই না। আমরা চাই এর সত্যি ঘটনা সামনে তুলে আসুক। যদি হৃদয় চুরি করে থাকে তার বিচারও আমরা চাই, কিন্তু হৃদয়কে যারা বেধড়ক মারতে মারতে মৃত্যুর কোলে যারা ছেড়ে দিয়েছে তাদেরকেও আমরা দেখতে চাই এবং দেখতে চাই মালিকের হাত।